সুশান্ত সিং রাজপুত একটা নাম, যে নাম আজও কোটি মানুষের হৃদয়ে জ্বলে আলোর মতো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি সুশান্ত সিং রাজপুতের ছবি আঁকার চেষ্টা করেছি। বলিউডে নিজের পরিশ্রম আর মেধা দিয়ে তিনি দেখিয়ে গেছেন, বড় হতে জন্ম নয়, ইচ্ছে আর লড়াইটাই যথেষ্ট। কাইপোচে থেকে শুরু করে M S Dhoni the untold story, প্রতিটা চরিত্রে তিনি নিজের আত্মাকে মিশিয়ে দিয়েছেন। সুশান্ত শুধু অভিনেতা ছিলেন না, তিনি ছিলেন একজন স্বপ্নবাজ তরুণ, বিজ্ঞান ও মহাকাশ প্রেমী, যিনি মানুষকে বড় স্বপ্ন দেখতে শিখিয়েছেন। তার হঠাৎ চলে যাওয়া কোটি মানুষের মনে ব্যথা রেখে গেছে, কিন্তু তার হাসি, অভিনয় আর প্রেরণাদায়ক কথা আজও অনুপ্রেরণা হয়ে বেঁচে আছে। মানুষ মরে গেলে হারিয়ে যায় না, যদি সে ভালোবাসা আর প্রেরণা দিয়ে যায়। সুশান্ত সিং রাজপুত চিরদিন অনুপ্রেরণা হয়ে থাকবে।